আমরা জাস্ট দুইটা জিনিস ভিডিওতে জানতে চাই, কেমন থ্রি পিসটা দেখতে কেমন, যদি থ্রি পিসটা ভালো লাগে যায় তখন প্রাইসটা কত হবে, এই দুইটা জিনিসই কিন্তু জানতে চাই, আর কিছু জানার ইচ্ছা নাই। আমি এইটাই বইলা দিই আগে প্রত্যেকটা ভিডিওতে। অলরেডি আমি এখানে খুলে রাখছি, কি দেখাবো দেখাইতে দেখাইতে কথা বলি। দেখাবো আজকে শিবুরি বাটিক, যেটা বাসায় পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস, বাটিকের, বাটিক ফেব্রিকের। ডিজাইনটা একটু দেখাই দিই, সামনে আসো। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। চুনরি করা প্লাস এই যে এই ডিজাইনটা দেখতেছেন সেলাই, এটাকে বলে হচ্ছে সেলাই শিবুরি বাটিক। সামনে পিছে একই রকম, এই যে পিছনে দেখেন একই রকমই। আচ্ছা, লং মেজারমেন্টটা বলে দিই, 48 ইঞ্চি লং, পাশে থাকবে বা বডিতে থাকবে হচ্ছে 62 ইঞ্চি, 64 ইঞ্চি। এবার বাকি অংশগুলো দেখাই। সালোয়ার, যেটা সালোয়ারটা টাই ডাই করা থাকবে, দুহাত পানার 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। এগুলো বাসায় পরার জন্য ঠিক আছে। এটা হাতার কাপড়টা। এবার বাকি অংশগুলো দেখাই। ওড়নাটা, যেটা ওড়নাটা দেখাবো, ওড়নাটা দেখাতে দেখাতে বলবো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আগে আপনার কাছে আসবে। আর ভিডিওটা সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আমি বলে দিতেছি আপনাদের জন্য শিবুরি বাটিকের একটা ডিজাইন, 5টা কালার, যে দাম থাকবে এক পিসও নিতে পারবেন। প্রাইসটা বলতেছি, তার আগে বলি আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইড। এটা কাঁচা হলুদের সাথে জলপাই। চিনবেন না, আমি উপরে হেল্পলাইন নম্বর দিয়ে রাখবো, চলে আসবেন। দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন, অনলাইনে না নিয়ে। অনলাইনে দেখলেই নিতে হবে এরকম না, অনলাইনে না নেওয়াই ভালো। নিজের চোখে দেখার যে শান্তি, এটা অনলাইনে কোনোদিনই হবে না, যে যতই বলুক। আমি অনলাইনে দেখাইতেছি, কিন্তু আমি বলি দোকানেই আসতে। ওড়নাটা 2 হাত পানার, 5 হাত লম্বা ওড়না। যেটা বলতেছিলাম, প্রাইসটা কত থাকবে? প্রাইস থাকবে সবার জন্য ফিক্স 650 টাকা, ফিক্স প্রাইস 650। একটা নেন, 5 কালারের 5টা নেন, দাম কম আছে, একসাথে নিয়ে নেবেন। আহামরি দাম না কিন্তু। এটা হাতার কাপড়, এটা সালোয়ারটা চকলেট কালার। ওড়নাটা দেখাচ্ছি, আবার প্রাইসটা বলে দিই, 650 টাকা, একবার ফিক্স প্রাইস। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালার পাঁচটাই সুন্দর। যাদের ভালো লাগবে দোকানে আসবেন। অনেকেই বলবেন ভাইয়া দোকানে তো আসা সম্ভব না, অনেক দূরে থাকি। আচ্ছা, অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। এটা সালোয়ার, এটা হাতা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। নিয়মটা বলে দিছি, সোজা হিসাব। ভাল লাগবে অনলাইনে নেবেন, অনলাইনের নিয়মে। ভাল লাগবে দোকানে আসবেন, হিউজ কাপড় আছে পিছনে আমার দেখতে পাচ্ছেন। সো এটা সালোয়ার, এটা হাতার কাপড়, ওড়নাটা দেখান। সর্বশেষ কালার ছিল এটা, প্রাইস ছিল 650 টাকা। I hope আপনাদের অনেক ভালো লাগছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। যদি জানাতে পারেন বুঝবো পুরো ভিডিওটা দেখছেন। সালাম আলাইকুম।